আমরা আসলে নিজেরা কি বলি এর অর্থ জানিনি। এই জন্য নামাজে অর্থ না জানার কারণেই আজ আমাদেরকে অন্যায় অপকর্মের পথ থেকে আমাদের নামাজ বিরত রাখতে পারছে না। 4 নম্বর কারণ, আনুগত্যের অভাব। আমাদের নামাজের ভিতরে কোনো আনুগত্য নেই। দেখবেন মসজিদে যে আমরা বলি মানিকতেদা বিহাজ আল ইমাম, আমরা এই ইমামের অনুসরণ করলাম, এই ইমামের অনুসরণ অনুকরণ করার সিদ্ধান্ত কতটুকু? সালাম শেষ, ইমামকে বাতিল করাও শেষ, ঠিক না বে ঠিক? কিন্তু আমরা যদি মসজিদের ভিতরে যে ইমামের অনুসরণ করলাম, ওই ইমাম সাহেবকে যদি বাইরে এনে সকল জায়গায় তার নেতৃত্বে যদি আমরা অনুসারী হতে পারতাম, তাহলে আমাদের দেশে যে ভয়াবহতা আমরা 17 বছর দেখেছি, এইটা কিন্তু আমাদের দেশে থাকতো না। এই জন্য মসজিদের যিনি ইমাম আর মসজিদের বাইরের যিনি ইমাম, এই দুই জায়গাকার ইমাম যদি আমরা মানেক্তেদা বিহাজ আল ইমাম আলা সারিয়াতুবিল ইমাম নাহনু বাংলাদেশ আলাল ইমাম, আমরা যদি মসজিদের ইমামগুলাকে বাংলাদেশের মানচিত্রের ইমাম বানাতে পারতাম, আমাদের দেশটা আল্লাহর জান্নাতি পরিবেশের দেশ হয়ে যেত, ঠিক না বেঠিক? এই জন্য আমি মাদ্রাসায় লেখাপড়া করে যেটুকু বুঝেছি, ইমাম দুই প্রকারের, একটা হলো ইমামুল হুদা আর একটা হলো ইমামুদ দলালা। ইমামুল হুদা হলো যারা আল্লাহর পথ দেখায়, জান্নাতের পথ দেখায়, তারা ইমামুল হুদা। আর যে ইমাম সেজে মাথায় টুপি বেঁধে হাজি নামের আগায় লিখে, মুফতি লেখে, মুফাসসির লেখে, মুহাদ্দিস লেখে, মুতামিম লেখে, যারা বাতিলের চামচামি করে অন্যায় পথ মানুষকে দেখায়, আল্লাহ কিরাত পরকালের পথে বাধা হয় এমন পথ দেখায় 4 ইঞ্চি পেটের জন্য, এরা ইমামুদ দলালা। এরকম পথভ্রষ্ট ইমামও আমরা মেহেরপুর জেলায় দেখেছি। প্রিয় ভাইরা আমার, তাহলে ইমাম দুই প্রকারের। এই জন্য সেদিন ফেসবুকে দেখলাম ঢাকার এক মসজিদে 5 তারিখের আগে এক ইমাম সাহেব নামাজ পড়ায়, আর পিছন থেকে মসজিদ সাহেব যখন নিয়ত করে তখন তিনি বলে, নিয়তের পরপরই জোরে করে ইমামকে শুনিয়ে বলে যে ভেজাল ইমাম আল্লাহু আকবার, ভেজাল ইমাম আল্লাহু আকবার। ইমাম সাহেব চিন্তা করল কি ব্যাপার, ভেজাল ইমাম বলার মানে কি? মসজিদ সাহেবকে ধরেছে, ইমাম সাহেব বলছে, ভাইজান আজকে আমি প্রায় 3-4 মাস এখানে হয়ে গেল আসলাম, তা আপনি যখনই দেখছি নামাজ পড়ছেন তখনই আমার পেছনে আপনি বলছেন ভেজাল ইমাম, আল্লাহু আকবার। এ বলার অর্থ কি? বললে আপনার আগে যে ইমাম ছিল সে ছিল ইমামুল হুদা, ন্যায় এবং সত্যের পথ দেখাবার জন্য হায়নার বাচ্চারা তাকে মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছেন। আপনি চামচামি করে এই মসজিদে এসেছেন, তখন আমি বুঝে নিয়েছি আপনি ভেজাল ইমাম। এই জন্য আমি মানেক তেরাবি হাজাল ইমাম না বলে আমি নিয়ত করার সময় বলি আল্লাহ ভেজাল ইমাম, জাল ইমাম। কারণ এরকম জাল ইমামও আমরা বাংলাদেশে দেখেছি, ঠিক না বেঠি? এই জন্য যারা জাল ইমাম দেখবেন চেহারা শুরুতে দেখবেন ড্রেসে, দাড়িতে, টুপিতে মনে যেন কেবল জান্নাত থেকে বেরিয়ে আসলো, কিন্তু তাদের কর্মকাণ্ড সব আবু জেহেলের পক্ষে। যার কারণে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ বলেছেন নিশ্চয়ই নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে নামাজিকে বিরত রাখবে। অথচ আমার নামাজ আমাকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারছে না। নামাজ পড়ার পরে উনি মসজিদের বারান্দায় বসে কোরআন তেলাওয়াত করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। উনি অর্থ জানে না, উনি নামাজের পরে কোরআন তেলাওয়াত করছে। এই কোরআনের অর্থ হলো সূরা বাকারার 276 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, সুদের কারবার ছেড়ে দাও। উনি যদি সত্যিকার অর্থে নামাজ পড়ার পরে আয়াতের অর্থ জানতো, তাহলে ওই নামাজির ঘরে সুদ থাকার কথা ছিল না। ওই নামাজ পড়ার পরে উনি কোরআন তেলাওয়াত করছে, ওলা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, তোমরা জিনা করো না, জিনা নিকটবর্তী হয়ো না। উনি নামাজ পড়ার পরে ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করছেন। উনি যদি কোরআনের অর্থটা জানতো তাহলে উনি জিনার ধারে কাছে যেত না। উনি নিজে জিনা না করলেও মোবাইলে জিনা সংগঠিত হয় অপসংস্কৃতির পথ দিয়ে, গুগলের পথ দিয়ে, ইউটিউবের পথ দিয়ে, ইমোর পথ দিয়ে, মেসেঞ্জারের পথ দিয়ে। আজকে অপসংস্কৃতির পথে সে সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। এরকম নামাজি আছে না নাই? উনি সারাদিন নামাজ পড়েন, নামাজ পড়ার পরে কোরআন তেলাওয়াত করছেন। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীদেরকে আল্লাহ বলছেন, তোমরা যখন ঘর থেকে বের হবে তখন আইয়ামে জাহিলাতের মতো করে সাজসজ্জায় বের হবে না, তোমাদেরকে বের হতে হবে শালীনভাবে। আইন করেছেন আল্লাহ। উনি কোরআন পড়ছে, উনি অথচ বাংলা না জানার কারণেই, কোরআনের অর্থ না জানার কারণেই তার জীবনের কোনো পরিবর্তন নেই। আমি কি মিথ্যা কথা বলছি? এই জন্য আজকে আমাদের জীবনে অর্থ না জানার অভাব, আনুগত্যের অভাব। আজকে আমরা কোরআনুল কারীমের আনুগত্য না করার কারণেই, ইমামের আনুগত্য না করার কারণেই, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকে আনুগত্য করার একটা সুযোগ পেয়েছি। আমরা এতদিন কালো চশমা লাগিয়ে আমাদেরকে কোরআনের মাহফিল করতে দেওয়া হতো না, অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে হতো, জুতার তলা ক্ষয় হয়ে যেত, চামচাগুলাকে দুই পাশে বসিয়ে আমাদের কোরআনের কথা বলতে হতো, এমনকি সামনে থেকে মাইকটা পর্যন্ত কেড়ে নেওয়া হতো, হক কথাগুলো বলতে দেওয়া হতো না। আজকে জাতি হক শোনার একটা পরিবেশ পেয়েছে। সত্যিকার অর্থে যদি তার অর্থ জেনে আল্লাহর কোরআনে কি বলে আর নামাজে কি পড়ে, এটা যদি সে আনুগত্যের নিজেকে উপস্থাপন করে আল্লাহর কাছে দাঁড়াতে পারে, তার নামাজ অবশ্যই মহা ঔষধ কাজ করবে, অ্যান্টিবায়োটিক ওষুধের মতো কাজ করবে। এই জন্য নামাজ, প্রিয় আপনজনেরা খেয়াল করুন, নামাজই হচ্ছে একজন মানব জাতিকে, ব্যক্তি, পরিবার ও সমাজকে রক্ষা করার রক্ষা কবচ, একটা মহাফিজ, একটা সংরক্ষিত একটা মেডিসিন। সত্যিকার অর্থে যদি কেউ বুঝে নামাজ আদায় করে, তার নামাজ তাকে অন্যায় অপকর্মের পথ থেকে মুক্ত করে আল্লাহর পথে তাকে টেনে এনে তাকে আল্লাহর পথে ইকামতে দ্বীনের বান্দা বানাবে। চিৎকার আল্লাহু আকবার। কিন্তু নামাজ পড়ে বাবাজি আমার কোরআন সহ্য করতে পারে না, এরকম নামাজি আছে না নাই? আমার বন্ধুগণ, নামাজ থেকে আমরা যদি তিনটা জিনিস না পাই, ওই নামাজ তাকে অন্ধকারের পথ থেকে বাঁচাতে পারবে না। এক নম্বর, নামাজ থেকে আমাকে পেতে হবে জামাতবদ্ধ জীবনের গুরুত্ব। নামাজ আমাকে একীভূত করায়। খেয়াল করুন, আমরা যখন মসজিদের বারান্দায় দাঁড়াই তখন আমরা সবাই বলি কাতার সোজা করো। কি বলি? কাতার সোজা করো। তার মানে কাতার সোজা করা নামাজের একটি আপনার রুকন, নামাজের একটি ফরজিয়াতের ভিতরে পড়ে। কাতার সোজা না হলে নামাজ হবে না, নামাজের শৃঙ্খলা নষ্ট হয়ে যাবে। এই জন্য কাতার সোজা করো। কেন কাতার সোজা করার কথা বলা হলো? যাতে করে তোমার পছন্দ অপছন্দ সবগুলো তুমি মসজিদের বাইরে ফেলে দিয়ে আসবা। এখন তুমি এখানে একটাই পছন্দের লাইনে দাঁড়াবা, সেই লাইনের মালিককে। এখন তোমাকে, তুমি দুনিয়ার জীবনে যে মতের যে পথের হও না কেন, এখন তোমাকে একটা লাইনে দাঁড়াতে হবে। সেই লাইনটা হলো, তুমি যখন বলেছ আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, সেই মহান আল্লাহর দেওয়া নিয়ামত আল কোরআনের লাইনে তোমাকে দাঁড়াতে হবে, জামাতবদ্ধভাবে একীভূতভাবে তোমাকে দাঁড়াতে হবে। এইভাবে তোমাকে দাঁড়াবার ট্রেনিং দিয়ে তোমাকে বাইরে পাঠানো হচ্ছে। বাইরে পাঠানোর অর্থ হলো বাইরে গিয়ে তোমার কাতার ঠিক রাখতে হবে, তোমার মায়ের কাছে কাতার ঠিক থাকতে হবে, তোমার বোনের কাছে কাতার ঠিক থাকতে হবে, সমাজের কাছে কাতার ঠিক থাকতে হবে, তোমার ব্যবসায় কাতার ঠিক থাকতে হবে, অর্থনীতিতে কাতার ঠিক থাকতে হবে, রাজনীতিতে কাতার ঠিক থাকতে হবে, লেনদেনে কাতার ঠিক থাকতে হবে, পরকালে কাতার ঠিক থাকতে হবে, স্বামী স্ত্রীর মধ্যে কাতার ঠিক থাকতে হবে, কথাবার্তায় কাতার ঠিক থাকতে হবে, তোমার আত্মীয় স্বজন, প্রতিবেশী, সকল মানুষের কাছে তোমার কাতার ঠিক থাকতে হবে। ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। তোমরা সব জায়গায় এই নামাজের কাতারটা ইনসাফ কায়েম করবা, মানদণ্ড কায়েম করবা, ওজন ঠিক রাখবা। কিন্তু আজকে মসজিদের ভিতরে কাতার সিধা করে আর বাইরে এসে অন্যের জমিটা বাঁকা করে নিজের দিকে টেনে নেয়, এরকম হারামখোর মেহেরপুর জেলায় আছে না নাই? কাতার সোজা করা। তোমার বাড়ির আলটা ঠিক নেই কেন? তোমার ব্যবসার বাটখারা ঠিক নেই কেন? তুমি যে রাজনীতি করো, তোমার রাজনীতির ভিতরে সততা নেই কেন? কোটি কোটি টাকা দুর্নীতি করলে কেন? ক্যাসিনো সম্রাট কি তোমার স্ত্রীকে বানালি কেন? এরকম ইতিহাস মেহেরপুরের মাটিতে আছে না নাই? এই জন্য প্রিয় আপনজনের, নামাজ পড়লে কি হবে? সত্যিকার অর্থে যারা নামাজ পড়েছিল, সত্যিকার অর্থে যারা নামাজের প্রাণ দিয়ে নামাজ পড়েছিল, তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছে, তাদেরকে দুনিয়ার জীবনে জেলখানায় রাখা হয়েছে, তাদেরকে আয়না ঘরের ভিতরে রেখে নির্যাতন করা হয়েছে, তাদের নামে মিথ্যা মামলা দিয়ে, হামলা দিয়ে তাদের বাড়িঘর থেকে 17টি বছর সীতা রজনীতে তাদের আরামের ঘুমকে কেড়ে নেওয়া হয়েছে। কিন্তু যে নামাজিরা নামাজ পড়ার পরে সুদ খেয়েছে, নামাজ পড়ার পরে মিথ্যা কথা বলেছে, নামাজ পড়ার পরে যারা দুর্নীতির সঙ্গে জড়িত থেকেছে, নামাজ পড়ার পরে যারা ধর্মনিরপেক্ষ মতবাদের সাথে থাকে, নামাজ পড়ার পরে যারা কমিউনিজমের সাথে থাকে, নামাজ পড়ার পরেও যারা আল্লাহ বিরোধী অপসংস্কৃতির পথে থাকে, এই সমস্ত মানুষগুলা দেখবেন খুব ফানাফিল্লার মতো করে চাকচিক্য করে বেড়েছে। তাদের নামাজ দেখবেন অন্যায় অপকর্মের পথ থেকে তাদের বিরত রাখতে পারেনি। এরকম নামাজি মেহেরপুরের মাটিতে আছে না নাই? তো নামাজ আমাদেরকে প্রথম শিক্ষা দেয় জামাতবদ্ধ জীবনে এক হওয়ার। কিন্তু আজকে আমার নামাজের ভিতরে এক আছে বলেন? এক নেই। মসজিদে যাওয়ার পরে দেখবেন একই জায়গায় এক রকমের সূরা, এক রকমের তাশাহুদ, দরুদ শরীফ একরকম, সবই একরকম, কাবা এক, কোরআন এক, তেলাওয়াত এক, কিন্তু বাইরে এসে দেখা যাচ্ছে আলাদা আলাদা। আমি প্রায় জায়গায় বলে থাকি, নবাব সিরাজউদ্দৌলার একটি বই, যেমন আজকের ছেলেরা মঞ্চে আমাদেরকে দুর্নীতি বিষয়টা আমাদের উপস্থাপন করে দেখালেন, এখানে তার রোল প্লে করে দেখালো, ঠিক না বেঠিক? নবাব সিরাজউদ্দৌলার কিছু ভাই অভিনয় করে মঞ্চে রাতে দেখালো। আসলে যারা মীরজাফর হলো, একজন মীরজাফর, একজন লর্ড ক্লাইভ, আর একজন ঘসেটি বেগম, আর একজন নবাব সিরাজউদ্দৌলা, এগুলা সেজে রাত্রে নবাব সিরাজউদ্দৌলার পলাশিপাড়ার চিত্র পুরা গোটা মেহেরপুরবাসীকে রোল প্লে করে মঞ্চে দেখালো। সকালবেলায় আসলে যাদেরকে মঞ্চে দেখলাম, ওরা কি সকালে আসলেই সত্যিকারের নবাব? কথা বলেন, ওরা কি করেছে?
অভিনয় করেছে। আসলে ওরা সত্যিকারের নবাব না, সত্যিকারের ঘসেটি বেগমও না, সত্যিকারের ওরা মীরজাফরও না, ঠিক না বেঠিক? সকালবেলায় দেখলাম মেতর বালতি হাতে করি তারা মেতরগিরি করতে যাচ্ছে, সুইপারের কাজ করতে যাচ্ছে, সে নবাব সেজেছে। সকালবেলায় দেখলাম চুল কাটা নাপিত কাঠখুরনি, তিনি নাপিতখানায় যাচ্ছে, সে ঘসেটি বেগম সেজেছে। ঠিক এইভাবে দিনের বেলায় যাদেরকে দেখছি একরকম, রাতের দেখলাম আর এক রকম। আমি কেন এই কথা বললাম? আমি মুখে দাড়ি নিয়ে, মাথায় টুপি নিয়ে, রসুলের ড্রেস পরি, রসুলের লাইনে যেয়ে মসজিদ নববীতে আজান শোনার পরে আমি মসজিদের লাইনে গিয়ে পশ্চিমমুখী হয়ে আমি আল্লাহর কাছে করে অভিনয় করে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আজিম পড়ে অভিনয় করে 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 জুহুকুম জাহাপানা করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া বলে দোয়া করে ওখান থেকে বের হওয়ার পরে দেখা যাচ্ছে মসজিদ থেকে যখন বের হলাম, সকালবেলায় বের হওয়ার পরে কেউ যদি ধর্মনিরপেক্ষ মতবাদের ব্যানারের কাছে দাঁড়িয়ে আছে, কেউ সমাজতন্ত্রের কাছে দাঁড়িয়ে আছে, কেউ কার্ল মার্ক্সের কাছে দাঁড়িয়ে আছে, কেউ লেনিনের কাছে দাঁড়িয়ে আছে, কেউ মাও সেতুংয়ের দাঁড়িয়ে আছে, মানুষের তৈরি করা নিয়ম নীতির কাছে দাঁড়িয়ে আছে, এরকম মুসল্লি সকালবেলায় আমরা দেখতে পাই কিনা? কথা বলেন। তাহলে মঞ্চে রোল প্লে করে আসলো, অভিনয় করে আসলো। সত্যিকার যদি নামাজি হতো, আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, খুবাইব, আমির হামজা, বেলাল, মা সুমাইয়া যেভাবে নবীজির পেছনে নামাজ পড়েছে এবং বদরের মাঠে নবীজির সঙ্গে থেকেছেন, নবীজির সঙ্গে নামাজ পড়েছেন, উহুদের মাঠে নবীজির সঙ্গে থেকেছেন, এইভাবে যদি আমরা নামাজি হতে পারতাম।